রিকশা তিন চাকার এই বাহনটি ঢাকাবাসীর কাছে নিত্য প্রয়োজনীয় হয়ে উঠেছে, যার কারণে এই শহর হয়ে উঠেছে রিকশার নগরী। রিকশা শব্দটি এসেছে জাপানি জিন রিকশা শব্দ থেকে, যেখানে জিন অর্থ মানুষ আর রিকি অর্থ শক্তি এবং শা অর্থ বাহন। শব্দগুলো যোগ করলে দাঁড়ায় মানুষের শক্তিতে চলা বাহন। তবে শুরুর দিকে কোনো রিকশাই তিন চাকার ছিল না। সামনে বড় হাতল থাকত, একজন চালক সেই হাতল ধরে টানত। আঠারোশো ঊনসত্তর সালের দিকে জানানো কাহার টানা পালকির বিকল্প হিসেবে এই হাতে টানা রিকশার উদ্ভব হয়। সেখান থেকেই আঠারোশো তিয়াত্তর সালে চীনে, হংকং আঠারোশো চুয়াত্তর সালে, সিঙ্গাপুরে আঠারোশো আশি সালে রিকশা ছড়িয়ে পড়ে। মিস্টার জনাথন তার স্ত্রীকে শহর ঘুরিয়ে দেখানোর জন্য রিকশার নকশা তৈরি করেন। তিনি এর নাম দিয়েছিলেন জিন রিকশা। সেখান থেকেই পরিবর্তনের মাধ্যমে রিকশা নামটি আসে। কথিত আছে, সেই রেঙ্গুন থেকেই চট্টগ্রামে প্রথম রিকশা আসে উনিশশো উনিশ সালের দিকে। এরপর রিকশা আসে ঢাকায়। তবে ঢাকায় রিকশা এসেছিল ভারতের কলকাতা থেকে উনিশশো তিরিশের দশকে। রিকশা চিত্র বা রিকশা আর্ট নব্য রোম্যান্টিকতার মধ্যে আবির্ভূত একটি শিল্পধারা। এই শিল্পকে বহমান ঐতিহ্য বা লিডিং রিকশা চিত্র বাংলাদেশের একটি নিজস্ব চিত্রশিল্প। রিকশা চিত্রের শুরুটা মূলত উনিশশো পঞ্চাশ সাল থেকে। এবার ইউনেস্কোর বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেল এই রিকশা ও রিকশা চিত্র।
ছয়ই ডিসেম্বর বুধবার স্থানীয় সময় বিকালে আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতির কথা জানিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিচারক সংস্থা ইউনেস্কো। দক্ষিণ আফ্রিকার দেশ বাতসোয়ানার কাসানো শহরে বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ বিচারক দু হাজার তিন কনভেনশনের চলমান আঠারোতম পরিষদের বৈশ্বিক সভায় এই স্বীকৃতি দেওয়া হয়। একই সাথে বাংলাদেশের রিকশা ও রিকশা শিল্প নিয়ে একটি তথ্যচিত্র উপস্থাপনা করা হয়, যেখানে বলা হয় ঢাকা শহরের তিন চাকার এই বাহনে রয়েছে নানা রঙের বৈচিত্র্য। এখানে আরও বলা হয়, রিকশাচিত্র কেবলই একটি শিল্প নয়, এটি বিভিন্ন শ্রেণী পেশার একটি জীবন্ত ক্যানভাস। ষাটের দশকে চলচ্চিত্র তারকাদের প্রতিকৃতি, স্বাধীনতা পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধ ও সত্তরের দশকের পর বর্ধিত ঢাকার কাল্পনিক দৃশ্য রিকশাচিত্রের প্রধান উপজীব্য ছিল। এছাড়া গ্রামীণ জনজীবন, প্রাকৃতিক দৃশ্য, মিহা বা ধর্মীয় কিংবদন্তি, স্মৃতিসৌধ, সংসদ ভবন, শহীদ মিনার, তাজমহল, সিনেমার দৃশ্য, রাস্তা ও পশু পাখির ছবি রিকশাচিত্রকে করেছে বিচিত্রময়। রিকশাচিত্রে প্রধানত ম্যাজেন্টা, রানী গোলাপি, এমারেল্ড গ্রিন, স্কারলেট রেড এবং কমলা রং ব্যবহার হয় বেশি।
আর্টের তো আবার দুইটা সাবজেক্ট আছে, একটা ইনডোর একটা আউটডোর। আউটডোরেরটা বাইরে করতো ওরা রিক্সার উপরে, আর ইনডোরেরটা প্লেট ফ্লেটে করতো, প্লেট আছে, এটা আছে, ওটা আছে করতো। তো তারা কিছু কাজ পাওয়া শুরু করলো। তারা আমার থেকে কাজ পড়ান আরেকজন হয়তো শখ বেড়ে গেল, ওই আরেকজন আসে রিক্সাওয়ালাকে খুঁজে, রিক্সা আর্টিস্ট খুঁজে, করে করে সব প্রায় রিক্সা আর্টিস্টদের মোটামুটি একটা আয়ের জায়গা হয়ে গেল। এই চশমাতে, এই কেতলিতে, এই কাপে, তো বিভিন্ন বিভিন্ন রকম জিনিস বানাচ্ছি আর কি। সার্গিয়তটা ছিল মুনির, ওকে বললাম মুনির একটা দোকান দেখো, দোকান করি, দোকানের নাম দিব রিক্সা আর্ট। এই তখন থেকে আমার পথ চলা শুরু। আমি ওই রিক্সা আর্টে রিক্সা আর্টে একেবারে লিপ্ত হয়ে গেলাম। আমি রিক্সা আর্ট রান্ডামে আমার বা আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আমার কাম প্রচুর আসে, আমার বাইরের থেকে লোক আসে, বাইরের থেকে কাজ আসে। কেউ আইসা বলে যে আমার ছবি দিয়েন, আপনি হয়তো পোস্টার ফিল্ম স্টাইলে করে দিয়েন, এরকম প্রচুর কাম করে দিচ্ছি। আবার মনে করেন জার্মান গেলাম দুই হাজার বাইশে, জার্মানেও ফিল্ম ফেস্টিভ্যালে গেলাম, বিক্ত ফাউন্ডেশনের তরফ থেকে। তো ওদিকেও কাজ করে আসলাম। তা আসার পর এদিকেও মোটামুটি আমি জার্মানে আরও দুইটা ব্যানার পাঠাই পাঠিয়েছি, একটা রাংবাজ, একটা হলো বেদের মেয়ে জ্যোৎস্না। এখন স্বীকৃতি পাওয়াতে এখন আমাদের কাজও উন্নত মানে করতে হবে। আরও কিছু মানুষ আমার মনে হয় যে এটা ঢুকবে, যে এই লাইনে নাই তারাও ঢুকতে পারে। তারাও ঢুকলে তো এটা মোটিভটা নষ্ট হবে, রিক্সা আর্ট তখন রিক্সা আর্ট থাকবে না, তখন নেক্সট জেনারেশন সাসপেন্ডে থাকবে। আমরা যেটা করছি ওটা রিক্সা আর্ট না, যেটা অন্যজন করছে আরেকজন, তো ওটা ওইটা রিক্সা আর্ট, তাতে সাসপেন্ডে পড়বে। এর জন্য আমার যতটুকু ধারণা, আমার যতটুকু ইচ্ছা যে এটাতে সরকার ইনভলভ হোক, এই উদ্যোগ আমার মনে হয় যে ভালো হবে। এটা আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের নেক্সট জেনারেশনের জন্য ভালো হবে, নেক্সট জেনারেশনটাও ঠিক তথ্য পাবে। এটাই আমার বলা মেন উদ্দেশ্য যে এটা খুব জরুরি পড়ে গেছে, এটা খুব জরুরি হয়ে গেছে, এটা করুক। এটা আমরা চেষ্টা করব, দেখি সরকারকে আমরা বলবো যদি সরকার আমাদেরকে এ সহযোগিতা করে।
আমাদের রিকশা ও রিকশা চিত্র বিশ্ব দরবারে তুলে ধরার পেছনে যাদের অবদান, তাদের মধ্যে হানিফ পাপ্পুর সহযোগী মনির হোসেনও উল্লেখযোগ্য ভূমিকা রাখেন।
এখন যেহেতু ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, এখন এটার প্রতি যে মানুষের ভালোবাসা আকৃষ্ট আরও বেড়েছে, এটা আমি সচরাচর দেখতে পাচ্ছি। অনেকেই আমাকে বলতেছে যে আমরা এই কাজগুলো শিখতে আগ্রহী, আগেও আমাকে বলেছিল, কিন্তু এখন একটু বেশি সাড়া পাওয়া যাচ্ছে। তো আশা করতেছি যে আমাদের এই কাজকে আমরা আরও খুব দ্রুতভাবে আগিয়ে নিতে পারবো। এবং আমার যিনি ওস্তাদ আছেন, আসলে শিল্পী মোহাম্মদ হানিফ পাপ্পু, উনি এই শিল্পটাকে নিয়ে অনেক চেষ্টা করেছেন। এই যুদ্ধটা অনেক লং ছিল আর কি, যে আসলে আমরা এই শিল্পটাকে মানুষের অন্ততপক্ষে ঘরে ঘরে পৌঁছে দেব, হ্যাঁ, কিন্তু সেই দৃষ্টিতে আমরা এগোচ্ছি। তো ইনশাল্লাহ আমরা চাইবো যে এই শিল্পটাকে যেন আমরা মানুষের কাছে কাছে পৌঁছে দিতে পারি। যেমনটা হতে পারে যে যে কোনো আপনার অফিস আদালতে বা কর্পোরেট লেভেলের যে অফিসগুলো আছে তারা যেন অন্ততপক্ষে একটা করে আমাদের এই রিক্সা পেইন্টারদের থেকে সরাসরি যেন তারা এই পেন্টিংগুলো যেন কালেক্ট করে, অবশ্যই কোনো বায়ারের মাধ্যমে না। তো আমি চাইবো আর কি এটা। তো এটা হইলে হয়তো আপনার এই ন্যাচারাল যে শিল্পীগুলো আছে আমাদের মতো, তারা হয়তো ভালো একটা দাম পাবে। তারপর হচ্ছে যে একটা কমিউনিকেশন হবে এই ক্লায়েন্টদের সাথে বা ওই এই কাস্টমারদের সাথে। তো এটা হইলে আর কি আমার মনে হচ্ছে যে যে এই শিল্পর যে জায়গাটা প্রপারলি হয়তো ভালো একটা জায়গায় এটা পৌঁছাবে। আর নয়তো হয়তো বা এটা ওই যেমন বিভিন্ন বায়ার আসে, বিভিন্ন লোকজন নিয়ে আসে, কিন্তু তারা আমাদের কাছ থেকে আইসা যে কাজগুলো তারা নিয়ে যায়, কিন্তু আমরা সেই পরিমাণে আমরা আসলে এটার যে শিল্পর যে মূল্য সেটা আমরা পাই না।
পঞ্চম সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ইউনেস্কোর এই স্বীকৃতির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বাংলা একাডেমির পরিচালক আমিনুর রহমান সুলতান।
এই স্বীকৃতির পেছনে সংস্কৃতি মন্ত্রণালয়, আমাদের ফ্রান্সের দূতাবাস, বাংলা একাডেমি, এই তিনটির সমন্বয় একেবারে ত্রিভুজের মতন। বাংলা একাডেমির মহাপরিচালক জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদা, তার নেতৃত্বে আমাকে সেই নিবন্ধনের বা নিবন্ধন প্রক্রিয়ার এবং স্বীকৃতি আদায়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার ফাইল উপস্থাপন থেকে শুরু করে ফিল্ড ওয়ার্ক সব কিছুই আমাকে করতে হয়েছিল দুই তিনজন নিয়ে। আমাদের এখন শিক্ষা ব্যবস্থাপনায় আসছে সৃজনশীলতা, সেক্ষেত্রে যদি এই রিক্সা আর্টিস্ট যারা মাস্টার আর্টিস্ট তাদের দিয়ে যদি অন্তত সাত দিনের একটি প্রশিক্ষণ করানো যায় প্রতিটা স্কুলে, তাহলে দেখা যাবে যে এই শিল্পটা কোনো না কোনোভাবে টিকে যাবে। যদিও ব্যাপারটা অন্য ধরনের, যে এটা প্রাতিষ্ঠানিক শিক্ষার জিনিস না, আসলে শিক্ষাটা একেবারে অপ্রাতিষ্ঠানিক, কিন্তু তারপরেও যদি সুরক্ষার জন্যে এটি একটা অংশ হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের যে দুটি সিটি কর্পোরেশন আছে, সেই সিটি কর্পোরেশনে অন্তত দুইটা লেন করে দেওয়া যেখানে রিক্সা চলবে। সিটি কর্পোরেশনের আরেকটি দায়িত্ব আছে, যখন একটি রিক্সাকে নতুন করে সাজানো হয় তখন দেখবেন যে একেবারে বউকে যেভাবে সাজানো হয় ঠিক এভাবেই সাজানো হয়। হয়তো এটা পুরাতন হয়, কিন্তু সেই পুরাতন হতে হতে একেবারে এত অকেজি হয়ে যায় যে পরবর্তী সময় পেছনে যে যেখানে বোর্ডটা বসার বোর্ডটা পর্যন্ত ফাঁকা হয়ে যায়। সেদিকে একটু খেয়াল রেখে যা প্রতিটা অন্তত রিক্সায় এই বোর্ডগুলি, অর্থাৎ রিক্সা আর্টিস্টদের আঁকা যে বোর্ডগুলি সেইগুলি বসবে, সে ধরনের উদ্যোগ নিতে হবে। এবং আরেকটা হচ্ছে যে আমরা মনে করি যে যদি পনেরো কোটি মানুষও যদি একটি করে অন্তত এই রিক্সা আর্ট ক্রয় করে তার বাসার ড্রয়িং রুমে সাজিয়ে রাখেন, অন্তত পনেরো কোটি যে শিল্পকর্ম সেটা এবং কি তাও কি আমাদের দেশজ লোকরা মানে শিল্প এবং একেবারে আমাদের বলবো যে লোকায়ত লোক লোকশিল্প, সেটাকে আমরা ধারণ করতে পারবো। আমরা এইভাবেই আমাদের নানান কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের সুরক্ষা দেওয়া যায়।
রিকশা শিল্পীদের নিয়ে পেশাজীবী সংগঠন রিকশা আর্ট সোসাইটির সভাপতি ও সাধারণ সম্পাদকের সাথে আলাপচারিতায় জানা যায় কিছু তথ্য।
বিভিন্ন সময়ের দিকে, অর্থাৎ মুক্তিযোদ্ধার ছবি, বন্যা যখন হয় বন্যার ছবি, আবার চলচ্চিত্র ছবি। চলচ্চিত্র ছবি তো প্রায় পনেরো বছর পর্যন্ত করছি। পনেরো বছর করার পর এর উপরে একটা বিধিনিষেধ আসার পরে তখন আমরা আবার অন্য লাইনে লয়ে গেলাম এই কাজটারে, অর্থাৎ গ্রামের দৃশ্য, আপনার শহরের দৃশ্য, এই জীবজনারের দৃশ্য, ময়ূরের দৃশ্য, তাজমহল এবং বাঘে তাস খেলাইতেছে, এই কাজগুলি করতেছি। তখন কাজ করার পর বিভিন্ন এক্সিবিশন হইল। হওয়ার পরে এই সুলতান ভাইয়ের লগে দুই হাজার বাইশে পরিচয়। তিনি উনি বললেন যে আমরা একটা রিক্সা পেন্টিং নিয়ে একটা সমিতি গঠন করব এবং বলছেন যে আমরা দেখি একটা ইউনেস্কো থেকে একটা স্বীকৃতি পাওয়ার অর্জন করতে পারি কিনা।
সাম্প্রতিক বছরগুলিতে রিকশা শিল্পের মোটিফগুলি ফ্যাশন শিল্পে প্রবেশ করেছে। সমসাময়িক পোশাকে ঐতিহ্যবাহী আকর্ষণের ছোঁয়া যোগ করেছে। পাখি, ফুল এবং প্রকৃতির দৃশ্যসহ রিকশা শিল্পের উজ্জ্বল রং এবং প্রাণবন্ত মোটিফগুলি পোশাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশেষ করে বলা যায় Bibiana fashion house, biscuit factory.
আমরা রিক্সা পেন্ট প্লাস পুরান ঢাকা, পুরান ঢাকার যত হেরিটেজ আছে, বিউটি বোর্ডিং পুরান ঢাকার হেরিটেজের মধ্যে একটা, এই জন্যে মূলত বিউটি বোর্ডিংকে চুজ করা। আর আমরা অনেক বছর যাবত আছি, বিস্কুট ফ্যাক্টরি দশ বছর যাবত এখানে কাজ করতেছে রিক্সা পেন্ট নিয়ে।
তারপর আমরা ফরেন ক্লায়েন্টদের কাছে আমাদের যে রিক্সা পেইন্ট, বাংলাদেশের যে ঐতিহ্য, এটা প্রকাশ করতে চাই। প্লাস ডেইলি লাইফে আমরা এই জিনিসটাকে এন্ট্রি করাইতে চাইতেছি। মানুষ অনেক ডিজাইন দেখে, অনেক কিছু চুজ করে, বেশিরভাগ চলে যায় ইউরোপিয়ান স্টাইলে। কেন? বাংলাদেশে তো ডিজাইন আছে, এই বাংলাদেশের এত যে রং, এগুলা আমরা ইউজ করতেছি না কেন ডেইলি লাইফে? আমরা সানগ্লাস থেকে শুরু করি, সানগ্লাস থেকে শুরু করে পায়ের জুতা পর্যন্ত সবকিছুতে আমরা রিক্সা পেইন্ট নিয়ে কাজ করতেছি। আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে, আমাদের পেজ আছে, আমরা পেজে হচ্ছে এগুলো সেল করি। এই আর কি, আমরা লোকাল আর্টিস্ট নিয়ে কাজ করতেছি, যেহেতু তারাই হচ্ছে মূলত এটার গোড়াটা বুঝতে পারবে এবং ইয়াং জেনারেশনের মধ্যে এগুলা দেখানো, এগুলা প্রকাশ করা, এটার ভ্যারাইটি দেখানো। আগে হচ্ছে মানুষ সিনেমা পেন্ট করাইতো, রিক্সার পিছনে কাজ করাইতো, এগুলা সব ট্রেডিশনাল ওয়ে ছিল। এখন ডিজিটাল আসছে, তো এটা আরো সহজলভ্য হয়েছে আমাদের জন্য। একটা জিনিসে আমরা খুব দ্রুত পৌঁছাইতে পারতেছি। যারা সিনেমা পেন্টগুলো করতো তাদেরকে কিভাবে আমরা ইয়াং জেনারেশনের সাথে কানেক্ট করতে পারি, এটার একটা ওয়ে হচ্ছে এই ডেইলি লাইফের যে আমরা অ্যাক্সেসরিজগুলো আছে, চশমা, ঘড়ি, শার্ট, টি শার্ট, প্যান্ট, জুতা, যে কোনো কিছু। তারপরও হোম ডেকোর আইটেমগুলা, এখানে যাতে বাংলাদেশের একটা ছোঁয়া থাকে, এই লোকাল আর্টিস্টদের একটা কোলাবোরেশনের মাধ্যমে আর কি আমরা এই কাজগুলা করতেছি। এই বিউটি বোর্ডিং চুজ করা এই জন্য, এই যে হেরিটেজ, আমরা হেরিটেজ নিয়েও কাজ করি।
রিকশা শিল্প বিভিন্ন পোশাকে দেখা যায়, যার মধ্যে শাড়ি, সালোয়ার কামিজ সেট এবং কুর্তি, যা দৈনন্দিন পোশাক এবং বিশেষ অনুষ্ঠানে উভয়ের জন্যই উপযুক্ত। ফ্যাশনে রিকশা শিল্পের অন্তর্ভুক্তি এই অনন্য সাংস্কৃতিক ঐতিহ্যের সংরক্ষণ এবং প্রচারকে সম্ভব করেছে। বাংলাদেশের পোশাক শিল্পে ঐতিহ্যের হাত ধরে যুক্ত হচ্ছে নতুনত্ব।
সম্প্রতি ইউনেস্কো রিক্সা আর্টকে যে স্বীকৃতি দিল, হ্যাঁ, আমরা চাই আরও সামনে কি এগিয়ে নিতে পারি।
নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছে আমাদের সামনে। রফিকুল ইসলাম, আহমেদ হোসেন পাপ্পুদের হাত ধরে বাংলাদেশের রিকশা ও রিকশাচিত্র এগিয়ে যাবে আরও অনেক দূরে। আর বেবি রাসেল, লিপি খন্দকার, বিস্কুট আবিরের মতো সৃজনশীল নতুন চিন্তাধারার মানুষদের হাত ধরে রিকশাচিত্র, পোশাক ও অন্যান্য দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্রের বিশ্বব্যাপী এর সুবাস ছড়িয়ে যাক।